Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। আপাতত মাঠের বাইরে রাকিব কবে ফিরবেন? অস্কার ব্রুজনের তত্ত্বাবধানে ধীরে ধীরে ছন্দে ফিরছে ইমামি ইস্টবেঙ্গল। টানা দুইটি ম্যাচে জয় পাওয়ার পর মাঝে উড়িষ্যা এফসির কাছে আটকে যেতে হলেও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা সময় লাগেনি লাল হলুদের। পাঞ্জাব এফসি থেকে শুরু করে শক্তিশালী জামশেদপুর ব্যাক টু ব্যাক টানা দুইটি ম্যাচে জয়, যার সুবাদে বর্তমানে আত্মবিশ্বাসের সঙ্গে তুঙ্গে কলকাতা এই প্রধান। আগামী শনিবার অ্যাওয়ে ম্যাচে হায়দ্রাবাদ এফসির মুখোমুখি হবে ইস্টবেঙ্গল। এই ম্যাচেও জয় পেতে চাইবেন দলের স্প্যানিশ কোচ। তবে চোটের সমস্যা যেন কিছুতেই পিছু ছাড়ছে না লাল হলুদের। এবার চোটের কবলে পড়তে হলো ইস্টবেঙ্গলের অন্যতম ভরসাযোগ্য রাইট ব্যাক মোহাম্মদ রাকিবকে। বলা বাহুল্য, গত কয়েকটি ম্যাচ ধরেই অনবদ্য পারফরমেন্স করে আসছেন এই ভারতীয় ফুটবলার। দলের রক্ষণভাগ সামাল দেওয়ার পাশাপাশি আক্রমণ ভাগেও শক্তি বাড়ানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছিলেন মোহাম্মদ রাকিব, যা নিঃসন্দেহে নজর কেড়েছিল সকলের। এমনকি গত জামশেদপুর ম্যাচেও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছিলেন বছর 24-এর এই ডিফেন্ডার। কিন্তু সেই ম্যাচেই খেলতে গিয়ে গুরুতর জখম হন তিনি। কাফ মাসেলে চোট পেয়েছেন মোহাম্মদ রাকিব, যার ফলে আগামী বেশ কয়েক সপ্তাহ মাঠের বাইরেই কাটাতে হবে এই দাপুটে রাইট ব্যাককে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী সোমবার তার চোটের এমআরআই করানোর কথা শোনা গিয়েছিল আগেই। এখন তার রিপোর্টের দিকেই নজর রয়েছে সকলের। তবে মনে করা হচ্ছে মাসেলে চোট থাকায় ফলে আগামী অ্যাওয়ে ম্যাচে গাচিবাউলি স্টেডিয়ামে হায়দ্রাবাদ এফসির বিপক্ষে হয়তো খেলতে পারবেন না এই ভারতীয় ফুটবলার। এক্ষেত্রে কিছুটা হলেও চিন্তায় থাকবেন লাল হলুদের স্যার। অন্যদিকে জামশেদপুর ম্যাচে জয় পাওয়ার পর সোমবার থেকে দলের অনুশীলন শুরুর করার কথা থাকলেও এদিন সকল ফুটবলারদের ছুটি দিয়েছিলেন অস্কার ব্রুসন।
আসলে টানা ম্যাচ থাকার ফলে খেলোয়াড়দের বিশ্রাম দিতেই এমন সিদ্ধান্ত। তবে আগামী মঙ্গলবার থেকেই জোর কদমে অনুশীলন শুরু করতে চলেছে মশাল ব্রিগেড। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।